সৌদি আরবে যারা আছে নতুন নিয়মের কি জ্বালা তারা জানবে, বুঝবে। ৩০০ রিয়ালের ফাইন। আসসালামু আলাইকুম। তো গাড়িটা নিয়ে বার হই, এখন দেখি যাই সুপার মার্কেটে। সুপার মার্কেটে শুনি যে 50% ডিসকাউন্ট চলে। তো যাই টুকটাক ঘুরতে ঘুরতে যাই, দেখি কি অবস্থা হয়। 50% ডিসকাউন্ট কোনো জিনিস যদি ভালো মতো পাই এটা কিনে নিয়ে চলে আসবো। তো টুকটাক গাড়ি নিয়ে বাইরে হইলাম, দেখি রাস্তা দিয়ে যাই, কোনো কপিলে কোনো কিছু কইতো না। কপিলে অবশ্য বলছে, হ্যাঁ বলছি আমি যে দেখ সাসকোতে হচ্ছে ডিসকাউন্ট চলে 50%, তো আমি ওইখানে যাই দেখি যদি কোনো মাল সামান পাই তাহলে কিনে নিয়ে আসি। তো বলছে যা দেখে শুনে যাস রাস্তাঘাটে। এমনিই আমার লাইসেন্স নাই, আমি 6 বছর 6.5 বছর গাড়ি চালাই, আমার লাইসেন্স নাই, এখনও বানায় দেয় নাই। কি বুঝে বানায় না, কী কারণে বানায় না, এটা আমি নিজেও জানি না। তারপরেও একটু আঁচ করতে পারি যে যদি বাইরে আমি মানে লাইসেন্স বানানোর পরে যদি অন্য জায়গায় চলে যাইতে চাই, এটা হচ্ছে ওর প্রবলেম। মানে আমি এতদিনে গাড়ি চালাচ্ছি, গাড়ি পুরো মানে সব সম্পূর্ণ গাড়ি চালাতে পারি, বড় গাড়ি ছোট গাড়ি সব গাড়ি চালাতে পারি আলহামদুলিল্লাহ। তো রাস্তাঘাটও এইখানে চেনা আছে, কোনো সমস্যা হয় না। রাস্তাঘাটেও ফ্রি রাস্তাঘাট, বড় রোডে ছোট রোডে সম্পূর্ণ জায়গায় চালাইছি, চালানো অভ্যাস হয়ে গেছে। আগে তো প্রথম যখন আসছিলাম ওই সময় আমি ড্রাইভারে জানতাম না, নতুন যখন আসি ওই সময় তো আমি ড্রাইভারে জানতাম না, এখানে এসে সব শিখছি। ছোটো গাড়ি এখন প্রাইভেট কার, তারপরে হচ্ছে বড় ট্রাক, মিনি ট্রাক, বাংলাদেশে যেগুলো বলে বুলডোজার, বড় বুলডোজারও চালাতে পারি, ফোর ক্লিপ চালাতে পারি, মানে সম্পূর্ণ গাড়ি চালাতে পারি। এর কারণে কপিলেও কিছু কয় না। তবে এর ভয় একটা যে আমি যদি এখানেও যদি আমার লাইসেন্স বানায় দেয়, মাঝে মধ্যে এর সাথে আমার একটু গ্যাঞ্জাম ম্যাঞ্জাম হয়, কারণ এই কাজ সেই কাজ, ওয়ার্কশপের মাঝখানে থাকি সব সম্পূর্ণ কাজ এটা সেটা বলে। তো যখন করতে চায় না ওই সময় একটু গ্যাঞ্জাম ম্যাঞ্জাম লাগে। যদি আমার লাইসেন্স বানা দেয়, মেন সমস্যা হের কি যে আমি অন্য জায়গায় চলে যাব, স্যালারি কম। যদি আমি লাইসেন্স বানাই থাকে তাহলে আমি অন্য যে কোনো জায়গায় অফার পাইলে ওইখানে চলে গেলাম, তখন তো এর হয়ে যাচ্ছে সমস্যা। এর আগে আমার এক সৌদি ম্যাডামে অফার দিছিল 2000 রিয়াল স্যালারি দিবে, এর বাসায় অত ডিউটি নাই, এর পোলা আছে, শুধু মাদ্রাসায় নিয়ে যাওয়া নিয়ে আসা, আর কোনো কাজ নাই। ওনার একটা পার্লার আছে, পার্লারে হচ্ছে 4-5টা মেয়ে কাজ করে, আর ওই পার্লারে ওই নিজেই যায়, নিজে গাড়ি চালায়, মানে অত ডিউটি নাই। কিন্তু ওই রিয়াদে যাইতে হবে, রিয়াদে এর বাসা, মানে ওইখানে থাকে, আর ওদের মেন বাসা হচ্ছে ওনাইজাতে, আলকাসিম ওনাইজা। তো তারপরে আমি অ্যাপসেট করলাম না। তো এই তো অবস্থা, এর কারণে লাইসেন্স বানায় দেয় না। ঘুরতে ঘুরতে চলে আসলাম শপিং মলে বড় মার্কেট আর কি সাসকো। এই যে যে মোকাইবগুলো এসিগুলো দেখা যাচ্ছে, এসিগুলোর দাম কম। তো এখানে সাইকেল আছে দেখা যায়। তো এই যে এসিটা দেখলাম, এটা ১২৯৯ রিয়াল, এটাও ৫০% ডিসকাউন্ট। তবে ৮০০ রিয়াল যদি হয় তাহলে এটার দাম ৪০০ রিয়াল। আর এই সাইডে তো জিমের মানে সম্পূর্ণ মেশিন আছে, আপনি জিম করতে যা যা লাগে। এখানে এই যে জিমের দৌড়ানি মেশিন, তারপরে সামনের দিকে দেখা যায় সাইকেল আছে কিছু। তবে এইগুলো 50% ডিসকাউন্ট চলতেছে এখন। যদি ৪০০০ রিয়াল দাম থাকে, এটা ২০০০ রিয়াল আসবে, মানে 50% ডিসকাউন্ট, অর্ধেক দাম। এই যে সামনে সাইকেল দেখা যায়, সাইকেলে কোনো ডিসকাউন্ট নেই। সাইকেল লেখা আছে ৮৯৯ রিয়াল। এই যে দেখাই যায় যে ৮০০, ৭৯৯, ৮৯৯, ১০১৫ রিয়াল। তবে সাইকেলগুলো অনেক ভালোই দেখা যায়। মোটামুটি সৌদি আরবে সাইকেল বিক্রি চলে মোটামুটি ভালোই বাসা বাড়িতে। তো এইখানে একটা জিনিস দেখলাম আমি, ভিতরে মানে সাইকেল চালানোর জন্য হেলমেট আর পায়ের যে সেফটি প্যাড থাকে এগুলো আছে অনেক সুন্দরভাবে সিস্টেম করে। এই যে এগুলা সেফটি প্যাড, আর এই যে এইগুলো হচ্ছে হেলমেট। তো এইগুলার জন্য আমার অনেক ভালো লাগলো যে সাইকেল চালাইতে যদি বাই চান্স পড়ে যায়, রাস্তাঘাট পাকা, সম্পূর্ণ পাকা থাকে, হয়তো পা হাত পা খালিয়ে যাইতে পারে, অনেক সমস্যা। কারণ এই দেশে তো সবাই মাইক্রো গাড়ি নিয়ে চলাচল করে, প্রাইভেট কার, এদের প্রাইভেট কার নিয়ে চলাচল করে। এর কারণে সাইকেল চালাইলে সমস্যা হয়, বাই চান্স একজন হরেন মারলেও ভয় পায় একজন পড়ে গেল, এই জন্যই সমস্যা। তবে সুপার মার্কেটের মধ্যে অনেক জিনিস আপনি নেবেন কি, এখানে এই যে শার্ট প্যান্ট এইগুলা মানে যে অ্যাঙ্কার দিয়ে বাঁধানো থাকে, বাম সাইডে আমার এইগুলো আছে, আর ডান সাইডে এইগুলা তো দেখা যায় নাট মাট কি কি সব সম্পূর্ণ স্ক্রুপ মিস্ক্রুপ সব আছে। মানে আপনার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। এই মানে বড় বড় সুপার মার্কেটে এইগুলা সুবিধা কি, মানে আপনি যদি যান দেখবেন যে এক জায়গায় আপনি বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছেন। সৌদি আরবে এই সুবিধাটা মানে ভালো। আর যেগুলো হচ্ছে সুপার শপ দেখা যায় সবজি, তারপরে হচ্ছে ব্যাগ, আরও সব কি কি জিনিস মানে নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এইখানে আপনি পাইবেন কি, মনে করেন যে নাট আছে, তালা আছে, ওই যে শার্ট মাট বাঁধা নিয়ে যে এইগুলা হ্যাঙ্গার, মানে ছোটোখাটো জিনিসপাতি অনেক আছে, বড় বড় খেমা, মানে সবই পাওয়া যায়।